ভাইফোঁটা উপলক্ষে এক অনন্য মানবিক উদ্যোগ গ্রহণ করল শহীদ ক্ষুদিরাম পাঠাগার। পাঠাগারের পরিচালনায় এদিন বিশেষভাবে পালন করা হয় শুভ ভ্রাতৃদ্বিতীয়া, যেখানে উপস্থিত ছিলেন সাতান্ন জন থ্যালাসেমিয়া আক্রান্ত শিশু ও কিশোর কিশোরী। এই দিনটি কেবল ভাই বোনের ভালোবাসার উৎসব নয়, বরং সমাজের প্রতি দায়বদ্ধতার এক বার্তাও ছড়িয়ে দিল এই আয়োজন। থ্যালাসেমিয়া আক্রান্তদের হাতে উপহার ও প্রয়োজনীয় সামগ্রী তুলে দেওয়া হয়। চিকিৎসার জন্য আর্থিক সহযোগিতার হাতও বাড়িয়ে দেন পাঠাগারের সদস্যরা। তাদের সঙ্গে আনন্দ ভাগ করে নেন উপস্থিত অতিথিরাও।
মানে উনিশশো আটানব্বই সাল থেকে যাদের দায়িত্ব আমরা তুলে নিয়েছিলাম, যারা এখনও আমাদের মধ্যে রয়েছে, তাদেরকে নিয়ে প্রত্যেক বছর আজকের দিনে থ্যালাসেমিয়া আক্রান্ত এই বাচ্চাগুলোকে নিয়ে আমরা সারাদিনের একটা অনুষ্ঠান মেতে উঠি। আজকে জেলার প্রায় সাতচল্লিশটা বাচ্চা বিভিন্ন প্রান্তের জেলার তারা আমাদের এখানে উপস্থিত হয়েছে। বিভিন্ন প্রান্তের যারা নিয়মিত রক্তের প্রয়োজন হয় এবং এই রক্ত যোগান করার ক্ষেত্রে ওদের সাথে আমাদের এইরকম একটা আত্মিকতার যোগসূত্র তৈরি হয়েছে রক্তের মাধ্যমে। কারণ এরা যে জীবনযুদ্ধ লড়াই করছে, সেই জীবনযুদ্ধে লড়াই করার ক্ষেত্রে রক্ত একটা অন্যতম উপাদান এবং সেটা আমরা আমাদের সাধ্যমতো মুর্শিদাবাদ জেলার এই বাচ্চাগুলোকে প্রতিনিয়ত যোগান দেওয়ার চেষ্টা করে থাকি। সেই জায়গা থেকে ওরাও আমাদের বৃহত্তর পরিবারের সদস্য এবং ওদেরকে নিয়েই আমাদের এই আনন্দ উৎসব।
শহীদ ক্ষুদিরাম পাঠাগারের পক্ষ থেকে জানানো হয়, সমাজের প্রতিটি মানুষ এগিয়ে আসুক এই ধরনের মানবিক প্রয়াসে। থ্যালাসেমিয়া আক্রান্তরা আমাদের সমাজেরই অংশ, তাদের পাশে থাকা আমাদের কর্তব্য।
এটাই, সবাই আনন্দে মেতে উঠুন, সকলের আশীর্বাদে ভাইরা দীর্ঘজীবী হোক, সমাজটা সুন্দর হোক, সবাই আনন্দ করুন, অন্যদেরও যাতে আনন্দে বা ভালো থাকতে পারে সেই জন্য পাশে থাকুন।
ফোঁটা দিতে পেরে খুশি এরাও।
অনেক জনকে নিয়ে করা হয়েছে এবং আমি এখানে প্রায় বছরই এসে থাকি এবং মানে খুব মোটামুটি ভালো করেই হয়েছে এবং আমি এটাতে খুব এনজয় করেছি। এখনো পর্যন্ত এত জনকে একসাথে ফোঁটা দিতে পেরে আমি খুব আনন্দিত যে আমি এতগুলো শিশুদের যারা ফোঁটা পায় না বা কিছু, তার শহীদ ক্ষুদিরামের পাঠাগারের উদ্যোগে এতজন একসাথে ফোঁটা পাচ্ছে।
এবং এই সহযোগিতা জানেন রক্ত সঞ্চালন, সেটা সারা বছরই চলে, কিন্তু আজকের এই বিশেষ দিনটি তাদের নিয়ে সকলে একত্রিত হয়ে আর কি উদযাপন করা হয় ক্ষুদিরাম পাঠাগারের পক্ষ থেকে। হ্যাঁ, আসলে সমাজের কথা ভাবতে চাওয়া, সমাজের যেগুলো জায়গা, যে ক্ষেত্রগুলো আসলে একটু অবহেলিত হয়, সেরকম কিছু অন্য রকম একটু চিন্তা ভাবনা সকলের থাকে ক্ষুদিরাম পাঠাগারের পক্ষ থেকে। শুধু ক্ষুদিরাম পাঠাগার একা নয়, গোটা বহরমপুর শহর এবং গোটা মুর্শিদাবাদ জেলায় সেখানের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলের বিভিন্ন ধর্মের বর্ণের মানুষ যারা আজকের এই ক্ষুদিরাম পাঠাগারে আসেন, থ্যালাসেমিয়া আক্রান্ত যারা ভাই বোনেরা আছেন, তাদের রক্ত দেওয়া এবং তাদের চিকিৎসা পরিষেবা দেওয়ার কাজ প্রতি বছরই চলে। এবং এই ভাতৃদ্বিতীয়ায় একটা নতুনভাবে আনন্দ অনুষ্ঠানের আয়োজন করা হয় তাদের জন্য।
এই মহতি উদ্যোগে ভ্রাতৃদ্বিতীয়ার আনন্দ যেমন ছড়িয়ে পড়েছে, তেমনি সমাজে এক বার্তা পৌঁছানো গেছে বলে মনে করছে শহীদ ক্ষুদিরাম পাঠাগারের সদস্যরা। মৃন্ময় গোস্বামীর রিপোর্ট, calcutta news.